আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে ইন্ট্রোডিউস করে দিব আপনারা কিভাবে চিনবেন ফ্রিহুইল হাব কোনটা আর প্লাস হচ্ছে ক্যাসেট হাব কোনটা, আর ফ্রিহুইল প্লাস হচ্ছে ক্যাসেট হাবের মধ্যে পার্থক্যগুলো হচ্ছে এই ভিডিওতে হচ্ছে ওয়ান বাই ওয়ান করে ইন্ট্রোডিউস করে দিব। তো চলেন আমরা ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো ফ্রিহুইল হাব প্লাস হচ্ছে ক্যাসেট হাব। তো আমার এই হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাসেট হাব। তো ক্যাসেট হাবের সাথে ক্যাসেটের যে হাবটা, এই হাবটা কিন্তু এই হাবটাই হচ্ছে এখানে রোলিং হবে আর কি। এই দেখেন এটা সাউন্ড করবে, আর এখানে হচ্ছে ক্যাসেট হচ্ছে ইনস্টল করতে হয়। আবার যদি আমরা অন্যদিকে দেখি, এইটা কিন্তু হচ্ছে ফ্রি হুইল হাব। তো এখানে কিন্তু কিছুই ঘোরনের কিছুই নাই, জাস্ট ফ্রি হুইল এখানে বসানোর পরে ফ্রি হুইলটা ঘুরবে এখানে, আর ফ্রি হুইলের মধ্যে সব সিস্টেমটা আর কি। তো আমরা এখন দেখবো আসলে ক্যাসেট হাবটা হচ্ছে ইনস্টল করে দেখাই। এই হচ্ছে ক্যাসেট, আর এই কিন্তু ক্যাসেট হাবটা আর কি। তো আমরা যদি এখন দেখাই হচ্ছে ইনস্টল করে, দেখেন একবার সুন্দর করে বসাই দিছি। এখন হচ্ছে এইটা হচ্ছে রোলিং হবে, আর এইটাই হচ্ছে হলো ক্যাসেট হাব প্লাস হচ্ছে ক্যাসেট। আর এখন যদি আমরা ফ্রি হুইলটা দেখাই, আর এই দেখেন এইটা কিন্তু ফ্রি হুইলের হাব, এখানে কিন্তু ঘোরনের কিছুই নাই, জাস্ট এই যে এটা ঘুরবে, কিন্তু এখানে ঘুরনের কিছু নাই আর কি। আর এই হচ্ছে ফ্রি হুইল, এই ফ্রি হুইলটা কিন্তু ঘুরবে এখানে, আর ক্যাসেট হাবের মধ্যে হাবটা ঘুরে, আর এখানে কিন্তু ফ্রি হুইলের মধ্যে ফ্রি হুইলটা ঘুরে। দেখেন এই যে ঘুরতেছে। তো আমি এখানে এটা হচ্ছে ইনস্টল করে দেখাই, খুবই সহজ, খুবই সহজ। যদিও আমি বলতেছি আপনারা নিজেরাও করতে পারেন বা আশেপাশে টেকনিশিয়ানের কাছ থেকে করাইলে একটা ব্যাপার কি, উনি হচ্ছে পারফেক্ট ভাবে হচ্ছে টাইট প্লাস হচ্ছে কিভাবে বসবে টোটালি হচ্ছে ওনারা বলে দিতে পারবে। এই জন্য এই বিষয়টা হচ্ছে ফলো রাখবেন। যাই হোক, এই দেখেন এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে অলরেডি। এই দেখেন এখন এটা রোলিং হবে। আর এখানে ক্যাসেট হাব যদি নষ্ট হয়ে যায় তখন আমরা কিন্তু ক্যাসেটের এই হাবটাই হচ্ছে ফুল চেঞ্জ করতে হয়। আর ফ্রি হুইলের ক্ষেত্রে কিন্তু একদম ভিন্ন, হাব নষ্ট হয় না, নষ্ট হয় হচ্ছে ফ্রি হুইলটা। ফ্রি হুইলটা চেঞ্জ করলেই হাবের সাথে লাগাইলে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। আবার ক্যাসেট হাবের জায়গায় ক্যাসেটটা যদি নষ্ট হয়ে যায়, অনেক সময় ক্যাসেটের সাথে চেইন প্লাস হচ্ছে ফ্রন্টের যে ক্রাঙ্কটা আমাদের চেঞ্জ করতে হয়। তো এই জন্য বলছি এইটা একদম ফুল আপডেট মডেল, এইটা অনেকে ইউজ করে। আর আমি দেখছি আসলে ক্যাসেটের ক্ষেত্রে, মানে ক্যাসেটটা 8, 9, 10, 11, 12 পর্যন্ত হচ্ছে ক্যাসেট হাফ প্লাস হচ্ছে ক্যাসেট দেখছি। আর নিচে আছে চলো ফ্রি হুইলের ক্ষেত্রে 6, 7, 8, 9 পর্যন্ত আমাদের কাছে ফ্রি হুইলগুলো আছে। এই হচ্ছে একটা বিষয়। আর এই বিষয়ে এখনো যদি আপনারা কেউ জেনে না থাকেন একটু কমেন্ট করে জানান। আচ্ছা, এখন যে বিষয়টা শেয়ার করবো, আপনাদের সাইকেল যাদের ফ্রি হুইল সিস্টেম, মানে 7 স্পিড বা 8, 9 পর্যন্ত হচ্ছে ফ্রি হুইল হাব আছে, প্লাস হচ্ছে হলো ফ্রি হুইল সিস্টেমের সাইকেলগুলো। তো আপনারা যারা হচ্ছে আপডেট করতে চান, তো আপডেট করতে হলে কি করতে হয়? তো ফ্রি হুইল থেকে আপডেট করতে হলে আপনাদের মাস্ট বি হচ্ছে ক্যাসেট হাবটা প্লাস হচ্ছে ক্যাসেট হচ্ছে ইনস্টল করতে হয়। তো আমরা কিন্তু এখানে একটা সাইকেল দেখতে পাচ্ছি, এইটা কিন্তু একটা 7 স্পিডের একটা সাইকেল, আর হলো ফ্রি হুইল সিস্টেম আর কি। তো এখন যদি এটা যদি আমরা আপডেট করতে চাই, আপডেট করতে চাইলে আমাদের কি কি করতে হবে? আপনাদের হচ্ছে ক্যাসেট হাব প্লাস হচ্ছে ক্যাসেট চেইন, এইগুলো হচ্ছে ইনস্টল করতে হবে। এই বিষয়টা কিন্তু আপনারা একটু মাথায় রেখেন। আবারও বলছি, এইটা কিন্তু ফ্রি হুইল সিস্টেম।
তো আপনারা চাইলেই কিন্তু এটা ক্যাসেট হচ্ছে ইনস্টল করতে পারবেন না, এটা জাস্ট ফ্রি হুইল ফ্রি হুইলই। এটা যদি ক্যাসেট সিস্টেমে যেতে চান তাহলে হচ্ছে আপনাদের এই হাবটা হচ্ছে চেঞ্জ করতে হবে, মানে ক্যাসেট হাবটা হচ্ছে আপনাদের যেতে হবে, আর চেইন টেন টোটালি হচ্ছে চেঞ্জ করতে হবে। এই হচ্ছে একটা বিষয়। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা সাইকেল দেখতে পাচ্ছেন, আর এই সাইকেলটা মূলত হচ্ছে আমার, এইটা কিন্তু ক্যাসেট সিস্টেম আর কি। এই দেখেন, এটা কিন্তু 11 স্পিডের ক্যাসেট লাগানো আছে, আর এখানে কিন্তু ফ্রি হুইল না, এটা কিন্তু ক্যাসেট হাবই হচ্ছে ইনস্টল করা হয়েছে। এই বিষয়টা হচ্ছে আপনারা মাথায় রাখবেন। আমি কিন্তু এখন এটা হুট করে চাইলে আবার ফ্রি হুইল সিস্টেমে আসতে পারবো না, তো সেক্ষেত্রে আমার কি করতে হবে, হাবটা চেঞ্জ করতে হবে, ফ্রি হুইল সিস্টেম, ফ্রি হুইলটা হচ্ছে লাগাইতে হবে। এই হচ্ছে একটা বিষয়, এই বিষয়টা হচ্ছে আপনারা মাথায় রাখবেন আর কি। আচ্ছা, এই ভিডিওতে কিন্তু আপনাদের ক্যাসেট সিস্টেম প্লাস হচ্ছে ফ্রি হুইল সিস্টেমটা হচ্ছে শেয়ার করছি। আর যদি কিছু বাদ পড়ে যায় আমাকে অবশ্যই কি করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমার হাতে কিন্তু আবারও দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রি হুইলের হাফ প্লাস হচ্ছে ক্যাসেট, আর এইটা কিন্তু হচ্ছে আগের মডেল। তো আপনারা যখন 9 10 11-এ যাবেন, 12 পর্যন্ত যাবেন, তখন হচ্ছে আপনাদের ক্যাসেট হাতে হচ্ছে যেতে হবে। এই হচ্ছে একটা বিষয়। যাই হোক, এই বিষয়টা অনেকে জানা ছিল, আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি কিছু বাদ পড়ে থাকে আমাকে একটু কমেন্ট করে জানায়েন, তাহলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।